ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ তাআলা কিয়ামত সংঘটিত করে দেবেন। আল্লাহ তাআলা এখানে কি বলছেন দেখেন, ইযা সামাউ ফাতারাত, আকাশটা যখন ফেটে চয়চির হয়ে যাবে, কখন? যখন কিয়ামত সংঘটিত হবে, আকাশটাকে আমি ফাটিয়ে দেব, ফেটে চয়চির হয়ে যাবে আকাশটা। কত বিশাল আকাশ আমাদের মাথার উপরে বিনা খুঁটিতে আল্লাহ তাআলা সেখানে ঝুলিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন না? এটা কোনো মানুষের পক্ষে সম্ভব? জোরে বলেন, মানুষের পক্ষে সম্ভব? কখনোই সম্ভব নয়। কত বিশাল আকাশ আল্লাহ তাআলা মাথার উপরে ঝুলিয়ে রেখে আমাদেরকে সাবধান করছেন, সাবধান হয়ে যাও, আমি আকাশটা দেখো বিনা খুঁটিতে দাঁড় করে রেখেছি। তোমরা একটা ছাতা বিনা খুঁটিতে দাঁড় করাতে পারো না, নিচে একটা খুঁটির দরকার হয়। আর আমি কত বিশাল আকাশ খুঁটি ছাড়া, খুঁটিবিহীন অবস্থায় দাঁড় করে রেখেছি। এটা একটু চিন্তায় আসে না তোমাদের? তোমরা কেমন করে আমার সাথে গাদ্দারি করতে পারো, তোমরা কেমন করে আমার সাথে নাফরমানি করতে পারো, তোমরা কেমন করে আমার হুকুম বাদ দিয়ে শয়তানের গোলামি করতে পারো, তোমাদের এতটুকু চিন্তায় আসে না মাথায়? কত বিশাল আকাশ আমি মাথার উপরে খুঁটিবিহীন অবস্থায় ঝুলিয়ে রেখে দিয়েছি। আমি যদি ইচ্ছা করি এই আকাশটা চাপা দিয়ে তোমাদেরকে শেষ করে দিতে পারি। কথা বলেন ঠিক কিনা? অসম্ভব কিছুই নয়, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু অসম্ভব নয়। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইজান শাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান, যখন আকাশটা ফেটে চয়চির হয়ে যাবে এবং ওই আকাশটার রংটা লাল চামড়ার মতো ধারণ করবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আরো বলছেন কি দেখেন, ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, যেদিন আসমান চয়চির হয়ে যাবে ফেটে এবং তার সমস্ত বন্ধনগুলো শিথিল হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে। যত বন্ধন রয়েছে আকাশের মধ্যে এক একটার সাথে এক একটা সমস্ত বন্ধনগুলো ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে কে? সুন্দরভাবে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহলি, সেদিন আসমানটা এমন অবস্থা হয়ে যাবে একটা সোনা বা একটা রূপাকে যখন গলানো হয়, যখন গলানো হয়, আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহলি, এই গলানো রূপা এবং সোনার মতো আকাশটা আমি পরিণত করে দেব। সুবহানাল্লাহ বলেন। কি বিশাল আকাশ, নিচের যে আকাশটা আমরা দেখতে পাচ্ছি, কয়টা আকাশ আছে, আসমান আছে যেন সাতটা, পরস্পর পরস্পরের চাইতে বড়। সুবহানাল্লাহ বলেন। নিচের যে আসমান আছে তার চাইতে উপরেরটা বড়, ওর চাইতে তার উপরেরটা বড়, ওর চাইতে তার উপরেরটা বড়। এই সাত আসমানের চাইতে সিদরাতুল মুনতাহা আরো বড়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
সিদরাতুল মুনতাহার চাইতে আল্লাহ তাআলার আরশে আজিম আরো বড়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এত বিশাল কিছু মহান আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছে। এই আকাশের মধ্যে কত কি রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে দেখেন, ইজা সামাউন ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত, এবং আকাশে যে সকল তারকারা, যে গ্রহ নক্ষত্রগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই গ্রহ নক্ষত্রগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বিক্ষিপ্ত হয়ে পড়তে থাকবে। সুবহানাল্লাহ বলেন। বিক্ষিপ্ত হয়ে বিচ্ছিন্ন হয়ে সেগুলো কি পড়তে থাকবে, একের পর এক পড়তে থাকবে। আমরা জানি পৃথিবীর মাঝখানে আকাশ এবং জমিনের মাঝামাঝি অবস্থায় যে মধ্যাকর্ষণ রয়েছে, এই মধ্যাকর্ষণ শক্তিটাকে আল্লাহ তাআলা নষ্ট করে দিবেন, যার ফলে উপরের আর কিছু থাকবে না। আল্লাহ তাআলার হুকুমে সমস্ত কিছু কি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি সময় থাকলে আয়াত বাই আয়াত আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করতাম, যেহেতু সময় অতি সংক্ষেপ, এই জন্য আমি সংক্ষেপে সামনের দিকে চলে যাচ্ছি। দেখেন আল্লাহ তাআলা তিন নম্বর আয়াতে যে বলছেন, ওয়া ইজাল বিহারু।